হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, রাষ্ট্র ক্ষমতা যখন পরিচালনা করছেন, চমৎকার একটা কথা আপনাদেরকে যদি বলে দেই, মনে করবেন সেই যোগ্য মানুষগুলোর আচরণ কেমন হবে। দেখেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন রাষ্ট্রীয় কাজ করছেন, রাষ্ট্রীয় হিসাব নিকাশ করছেন। রাত্রিবেলা গহীন সময় হয়ে গিয়েছে, তিনি রাষ্ট্রের কাজগুলো পরিচালনা করছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার তার রাষ্ট্রীয় কাজগুলো যখন করছেন, ওই মুহূর্তে বাসার সামনে এসে কিছু লোক দরজায় কড়া নাড়তে শুরু করলো। আমিরুল মুমিনিন বলে ডাক দিল। দরজা খুলে দেখলেন তার আত্মীয় স্বজনরা, কোন এক আত্মীয় বাড়ির ভিতরে এসেছে। তিনি হঠাৎ করে যে মোমবাতি জ্বালিয়ে, যে আলোটা জ্বালিয়ে সে রাষ্ট্রীয় কাজগুলো করছেন, হঠাৎ করে সেই মোমবাতিটা বন্ধ করে দিল। যে মেহমানরা এসেছে তারা কিছুক্ষণের জন্য অন্তর কষ্ট পেলেন। তারা বলতে শুরু করলো, মেহমান যখন আসে, লাইট যখন একটা জ্বলে আলো কম হবে, আর একটা জ্বালিয়ে আমাদেরকে আলোকিত করা দরকার ছিল, কিন্তু মেহমান বাড়িতে আসার সাথে সাথে আমিরুল মুমিনিন যেই লাইটটা জ্বালিয়ে, যেই মোমবাতি জ্বালিয়ে রাষ্ট্রীয় কাজগুলো করছেন, হঠাৎ করে সেই লাইটটা বন্ধ করে দিল, মোমবাতিটা বন্ধ করে দিল। নতুন আর একটা মোমবাতি বের করে জ্বালিয়ে দিলেন। কাকতালীয় বিষয়টা কেউ বুঝলো না। মেহমানরা জিজ্ঞেস করলো, আমিরুল মুমিনিন, আমরা তো বিষয় কিছু বুঝলাম না, যখন বাড়ির সামনে আসলাম দেখলাম যে আপনি কি যেন কাজ করতেছিলেন, একটা মোমবাতি জ্বলতেছিল, আর আমরা ঢোকার সাথে সাথে সেই মোমবাতির লাইটটা আপনি বন্ধ করে দিলেন, কি হয়েছে কিছু তো বুঝলাম না। আমিরুল মুমিনিন বললেন, আপনারা আমার আত্মীয় স্বজন, আপনারা যখন বাড়িতে এসেছেন আমি মনে করলাম আপনারা রাষ্ট্রীয় কোনো কাজে আসেন নাই, হয়তো আমার খোঁজখবর নেওয়ার জন্য বা আমার কাছে মেহমান হিসেবে এসেছেন। আমি এতক্ষণ পর্যন্ত যেই মোমবাতিটা জ্বালিয়ে কাজ করতেছিলাম সেই মোমবাতিটা হলো আমার জনগণের টাকায় কেনা মোমবাতি। আমি কাজ করতেছিলাম জনগণের কাজ, রাষ্ট্রের কাজ আমি করতেছিলাম। আমি মনে করলাম আপনারা যখন আমার বাড়িতে এসেছেন, আপনারা তো আমার মেহমান, রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতির আলোতে কেন আমি আপনাদের সাথে কথা বলবো? আমার টাকার কেনাই যে মোমবাতি আছে আমি সেই মোমবাতিটা জ্বালিয়ে দিলাম। আমি মনে করলাম রাষ্ট্রের মোমবাতি যদি জ্বালিয়ে আমি আপনাদের সাথে কথা বলি তাহলে জনগণের আমানত খেয়ানত হয়ে যাবে। সুবহানাল্লাহ, কি চমৎকার দারুণ থিওরি দেখেন। আমিরুল মুমিনিন বললেন, না, এই মোমবাতি সেটা এক টাকার সম্পদ হোক, সেটা আমার জনগণের আমানত, আমি জনগণের সেবা করছি, জনগণের সম্পদ আমি আমার মেহমানের জন্য ব্যবহার করতে পারবো না। সুবহানাল্লাহ। আর আমার দেশের যারা আজকে যোগ্যতার চেয়ারগুলোতে অযোগ্য লোকগুলো বসে পড়ে গিয়েছে, তারা নিজের সম্পত্তি ব্যবহার করা দূরের কথা, জনগণের সব সম্পদ কলমের কোছায় আত্মসাৎ করে করে লক্ষ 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 কোটি কোটি টাকা নিজের সম্পদে পরিণত করেছে। কথা বলেন ঠিক কিনা? এগুলো হলো বড় বড় চোর, জনগণের সম্পদ আত্মসাৎ করেছে। কারণ আমার দেশের ইতিপূর্বে আপনারা দেখেছেন সব যোগ্যতার চেয়ারগুলোতে অযোগ্য লোকগুলো বসে পড়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা মুমিনের চরিত্র যদি আমরা পরিচয় দিতে চাই, আর সেই যোগ্যতার চেয়ারগুলোতে কখনো অযোগ্য লোককে, মূর্খ লোককে, মুনাফিক লোককে বসার সুযোগ করে দেব না ইনশাআল্লাহ। আসুন প্রিয় ভাইরা আমার, এজন্য মুমিন কখনো আমানতে খেয়ানত করে না, মুমিন আমানত রক্ষা করবে। আমিরুল মুমিনিন চমৎকার দৃষ্টান্ত দিয়েছেন, জনগণের ঠেনায় মোমবাতি নিভিয়ে দিয়ে বুঝিয়ে দিলেন এই জনগণের এক টাকার সম্পদ এটা আমার কাছে আমানত। সুতরাং মুমিন হলে এভাবে করে আমাদেরকে পরিচয় দিতে হবে।